জয় তোমার রূপময়ী, জয় তোমার রূপময়ী, জয় তোমার রূপময়ী। আগামী আটই সেপ্টেম্বর মা আসছেন বর্ধমান রবীন্দ্র ভবন মঞ্চে। শ্রী শ্রী রূপময়ী মা ভৈরবী তান্ত্রিক সাধিকা, যার মাতৃত্বের কথা আপামর সারা বিশ্ববাসী আজ জেনে গেছে, যার মিরাক্কেল নম্বরের জুড়ি মেলা ভার। সকালে ঘুম থেকে উঠলেই এটা অক্সিজেনের মতো কাজ করে। সেই মিরাক্কেল যিনি দিচ্ছেন তিনি আমাদের পরমাত্মা, সেই রূপময়ী মা, জয় তোমার রূপময়ী। উনি আসছেন বর্ধমান রবীন্দ্র ভবনে, যার গণনার দাপটে আজ সারা বিশ্ব স্তম্ভিত, যার ভবিষ্যৎ গণনা রাতে বললে দিনে মিলে যায়। এ যুগের খনা, কলিযুগের দুর্গা, পরমাত্মা গুরুমা শ্রী শ্রী রূপময়ী মা, তিনি আসছেন রবীন্দ্র ভবন মঞ্চে। গতবার তিনি এসেছিলেন বর্ধমান সংস্কৃতি লোকমঞ্চে। ভাগ্যদর্পণ, ভাগ্যজয়, কালসর্প, শনি সরস্বতী, মাঙ্গলিক, আরজি পচি সহ মায়ের প্রকল্প নিতে সরাসরি যোগাযোগ করুন বর্ধমানের admin Papiya Ghosh, telephone number eight two seven four eight three three five seven three. এই নাম্বারে আমাদের সাথে সত্বর যোগাযোগ করে গেট পাস শীঘ্রই সংগ্রহ করুন। আমাদের প্রচার গাড়ি, প্রচার কেন্দ্র সর্বত্র পাওয়া যাবে গেট পাস। মায়ের গণনা অব্যর্থ, অদ্বিতীয়। তিনি জানিয়েছিলেন লতা মঙ্গেশকরের মৃত্যুর কথা, বাপি লাহিড়ীর মৃত্যুর কথা, টি টোয়েন্টি বিশ্বকাপের ফলাফল, ভয়াবহ ট্রেন দুর্ঘটনা, করমণ্ডল এক্সপ্রেস দুর্ঘটনার খবর, লোকসভা ভোটের ফলাফল এবং যার ভবিষ্যৎ গণনার দাপটে আজ সারা বিশ্ব স্তম্ভিত, যার মিরাক্কেল নাম্বার ইউজ করে সারা বিশ্বের মানুষ আজ জয় জয়কার করছে। সেই নম্বর ইউজ করলেই মানুষের জীবনে চলে আসছে পজিটিভ এনার্জি। এছাড়াও যে কোনো কাজে সে সফলতা। আর সেই নম্বর প্রদানকারিণী শ্রী শ্রী মা রূপময়ী মা আসছেন আটই সেপ্টেম্বর বর্ধমান রবীন্দ্র ভবনে। তাই দেরি না করে শীঘ্রই গেট পাস সংগ্রহ করুন। জয় তো মা রূপময়ী, মায়ের কৃপা সর্বত্রই আপনাদের সাথে।